দেশে হিমায়িত খাদ্যপণ্যের চাহিদা বাড়ছে। মূলত শহুরে ব্যস্ত জীবনযাত্রা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে মানুষ হিমায়িত খাদ্যের প্রতি ঝুঁকে পড়েছে। ক্রমবর্ধমান চাহিদার কথা মাথায় রেখে হিমায়িত খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো দেশের অন্যান্য বড় শহরেও সম্প্রসারণ করছে। কয়েকটি প্রতিষ্ঠান তাদের নিজস্ব ব্র্যান্ডের খাদ্য সামগ্রী বিক্রির জন্য শহরের বিভিন্ন জায়গায় আউটলেট খুলেছে। পাশাপাশি সুপার শপেও পাওয়া যাচ্ছে এসব পণ্য। সংশ্লিষ্টরা বলছেন, সব মিলিয়ে Bangladesh এ এখন হিমায়িত খাদ্যপণ্যের বাজারের আকার 450 কোটি থেকে 500 কোটি টাকায় পৌঁছেছে। এসব খাদ্যপণ্য তৈরিতে যুক্ত আছেন অনেক নারী উদ্যোক্তাও। এ খাতে কর্মসংস্থানও বাড়ছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।